আরামবাগের পল্লিশ্রী মোড়ে থানা এবং ট্রাফিক পুলিশের যৌথভাবে ব্রেথ অ্যানালাইজার দিয়ে ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভিং চেকিং, আটক এক। হঠাৎ করেই আরামবাগের পল্লিশ্রী চৌমাথায় আরামবাগ থানার ও ট্রাফিক পুলিশের যৌথভাবে ব্রেথ অ্যানালাইজার মেশিন দিয়ে ড্রিঙ্ক ড্রাইভিং হচ্ছে কিনা চেকিং শুরু হয়। মদ্যপান করে বাইক চালাচ্ছিলেন এই অভিযোগে একজনকে আটক করে থানায় পাঠানো হয়। প্রশ্ন উঠেছে, যেখানে সর্বত্র রাস্তার অবস্থা শোচনীয়ভাবেই খারাপ হওয়ার কারণে দুর্ঘটনার শিকার হতে হয় সাধারণ মানুষকেই, ট্রাফিক নিয়ন্ত্রণ নিয়ে ট্রাফিক পুলিশের সিভিক ভলেন্টিয়ার্সদের, টেম্পোরারি হোমগার্ডদের বিরুদ্ধে নিত্য অভিযোগ। ট্রাফিক পুলিশের সামনে এবং সিভিক ভলেন্টিয়ারদের সামনেই দুর্ঘটনা ঘটে চলেছে। আরও একটা শাখের করার সিস্টেম, কিছু দূর অন্তর অন্তর মদের বৈধ দোকান। সরকারও চায় মানুষ লাইসেন্সপ্রাপ্ত মদের দোকানে যত বেশি করে মদ খাবে তত রাজস্ব বাড়বে। তো দোকান খুলিয়ে রেখে মদ্যপায়ীদের মুখে মদের গন্ধ চেক করার যৌক্তিকতা কোথায়? শুধু শুধু চেকিং করে লাভই বা কী? আর এই চেকিং কতটা আইনত সেটাও অনেকে অন ক্যামেরায় না বলতে চাইলেও অফ ক্যামেরায় অনেকেই জানিয়েছেন, যত্রতত্র চেকিং শুরু করে দেওয়ায় দুর্ঘটনা বেশি বাড়ে, কারণ অনেকেই পুলিশের ঝামেলা এড়াতে দ্রুত বাইক ঘুরিয়ে অন্য পথে গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করতে যান। এর ফলে দুর্ঘটনার শিকার হতে হয় অনেককেই। অন্যদিকে কেউ কেউ অন ক্যামেরায় জানালেন, এই চেকিং করাটা খুবই ভালো, কারণ মদ্যপান করে গাড়ি চালানো একেবারেই উচিত নয়। তাতে যেমন নিজের পরিবারের ক্ষতি, তেমন অন্যের পরিবারেরও ক্ষতি হওয়ার সম্ভাবনা। পুলিশের এই কাজকে অনেকেই সাধুবাদ জানিয়েছেন। দেখুন বিস্তারিত আরামবাগ থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, আরামবাগ টাইমস।
আমি আসছি, আমার বাড়ি হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট মহানাদ।
হুম।
আমি এখানে লোড করতেছিলাম, আলু লোড করতেছিলাম বাঁকুড়ায়।
কি চেক করলেন ওনারা?
ওনারা চেক করলেন যে আমি ড্রিঙ্ক করছি কি না। হুম, না না, আমার কোন,
ড্রিঙ্ক করেন আপনি? আপনি ড্রিঙ্ক করেন না। ড্রিঙ্ক করে গাড়ি চালানোটা কতটা ক্ষতিকারক?
আমি তো মনে করি খুব ক্ষতিকারক, ঠিক আছে, খুব ক্ষতিকারক। আমি সবাইকে বলবো যাতে ড্রিঙ্ক না করে গাড়ি চালায়।
কি নাম আপনার?
আমার নাম শুভজিৎ দাস,
কোথা থেকে আসছেন?
মহানাদ হারমাল আমার বাড়ি, হুগলি ডিস্ট্রিক্ট পোলবা ব্লক।
আসছেন কোথেকে গাড়ি নিয়ে?
আমি আসছি বাঁকুড়া থেকে লোড করে।
ধন্যবাদ। মানুষের ইয়ে থাকে যে তারা নাকি নেশা করে চালান। আপনি কোনোদিন নেশা করেন?
না না, নেশা করি বলতে কেমন, গাড়ি দাঁড় করানোর পরে তারপরে।
নেশা করেন না। তারপরে মানে একটা দায়িত্ব আছে আপনার যে গাড়ি নেশা করে গাড়ি চালাবেন না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের দায়িত্ব আছে। না না, হ্যাঁ,
তো কতদিন এই এই লাইনে আছেন?
পাঁচ বছর।
পাঁচ বছর ধরে আছেন। যদি নেশা আপনার কোনোদিন করার ইচ্ছা থাকে, প্রথম তো বলবো যে নেশা করবেন না।
তো বাড়িতে এসে।
হ্যাঁ, কেন পরিবার, আপনার পরিবার আপনার পাশে আছে, আপনার বাচ্চা আছে।
একদমই না, নেশা না করাটা বেটার।
যদি কোনোদিন করেনও খুশির দিনে কিংবা ইয়ের দিনে, তো আপনি নিজেই বলছেন যে গাড়ি সাইড করে কিংবা বাড়িতে করে করেন।
হুম, হ্যাঁ, বাড়িতে এসে। হুম।
তো কতটা বিপজ্জনক বলে মনে করেন আপনি একজন গাড়ি চালক হিসাবে?
নেশা করে গাড়ি চালানো তো বিপদই, বহু বিপদ। কারণ আমাদের এই মুরগি গাড়িতে এক নম্বর হচ্ছে মুরগি গাড়িতে চারটে ছেলে থাকে, তার উপরে বাবুদের বিশ্বাস আমাদেরকে গাড়ি ছেড়ে দিয়েছে।
হুম
এই গাড়িটা হচ্ছে বালিপুর ছত্রসালের মালিক, গাড়ি আমার কাছেই থাকে, তারা আমার ভরসাতেই তো গাড়িটা দিয়ে রেখেছে।
হুম হুম তারপরে আপনার সাথে আরো চারজনের জীবনের ঝুঁকিটা থাকে।
আরও চার তিনজন আছে, আরও আরও তিনজন থাকে, আমাকে নিয়ে চারজন, তাহলে আরও তিনজনের ঝুঁকি থাকে।
হ্যাঁ, হুম
তার মানে আপনার পেছনে চারটে পরিবার আছে।
পরিবার আছে, অবশ্যই পরিবার আছে, কারণ আমার জন্য আরও চারটে পরিবারে কী দোষ করেছে? আমি যদি আজকে মদ খেয়ে ড্রিঙ্ক করে যদি গাড়ি চালাই, আরও চারটে পরিবারের অসুবিধা হতেই পারে।
কি নাম আপনার?
আমার নাম গণেশ দুলে।
আমরা একটু ম্যাডামের সাথে কথা বলবো, জাস্ট এক মিনিট।
সানিয়া দুলে।
এ আপনি আপনার হাজব্যান্ড উনি গাড়ি চালক, হ্যাঁ, কতটা চিন্তিত থাকেন যখন গাড়ি নিয়ে বেরোন যে পথ দুর্ঘটনা দিনের পর দিন শুনছেন,
হুম। সে তো চিন্তা হবেই।
চিন্তা হয়? তো আজকে শুনলেন যে উনি একটা দায়িত্ব নিয়ে একটা ভালো কাজ করেন যে নেশা করলেও তিনি গাড়ি চালান না সেই সময়।
না,
তো
নেশা করাটা কতটা যুক্তিযুক্ত? নেশাটা আপনি কতটা মানেন, নেশা করে গাড়ি চালান?
নেশাটা আমি মানিনি। সে তো
এর জন্য আপনার হাজব্যান্ডকে বারণ করেন যে নেশা করবেন না বা নেশা করে গাড়ি চালাবেন না?
হ্যাঁ, সে তো বলা হয়।
দাদা এবারে বৌদির কথা মানবেন তো?
অবশ্যই ম্যাম।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম গণেশ দুলে। বলে দাও।
নাম বলো।
আরামবাগ পুলিশের হাতে একেবারেই কিন্তু মদ্যপান করে গাড়ি চালাচ্ছিলেন, যার জন্য কিন্তু ধরা পড়লো। আর সেই চিত্র কিন্তু সরাসরি তুলে ধরলাম আমরা আরামবাগ টাইমস ফেসবুক পেজ থেকে। দেখুন সরাসরি আমরা কিন্তু সেই চিত্র তুলে ধরছি। একেবারে চলছে পল্লীশ্রী চৌমাথায়, যে পল্লীশ্রী এই বটতলা শনি মন্দির আছে, সেই পল্লীশ্রী শনি মন্দিরের কাছেই চলছে চেকিং। আরামবাগ থানা পুলিশ এবং আরামবাগ ট্রাফিক পুলিশের যৌথ উদ্যোগে চলছে কিন্তু চেকিং। আর সেটা কিন্তু সরাসরি দেখাচ্ছি আমরা, আপনারা দেখতে থাকুন। একটা বিষয় মনে আসছে আমাদের, মানে যেখানেতে রাস্তায় প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে, যেখানে এই রাস্তা এরকম সারা পশ্চিমবঙ্গ জুড়ে এরকম রাস্তা, সেখানে শুধু চেকিং করেই কী কী পরিবর্তন করা যাবে এই ড্রাইভিং দিয়ে করার জন্য মোটর বাইক বা চার চাকাকে শুধুমাত্র পুলিশের চেকিংয়ে পড়তে হবে, কিন্তু রাস্তা বাগানোর নাম নয়। রাজ্য সরকারের রাস্তা যে অবস্থা হয়ে রয়েছে, এই রাস্তা পিচ রাস্তার উপরে ইট দিয়ে রাস্তা করা যায়, দেখতে পাচ্ছেন একটা প্রধান সড়ক, একবার আরামবাগের করিডোর, আরামবাগের করিডোর, সেখানে হচ্ছে পিচের বদলে, যেখানে পিচের বদলে ইট দিয়ে সারানো হয়েছে। আর সেখানে কিন্তু যদি ড্রাইভিং করতে মিসিং হয়, কোনো দুর্ঘটনা ঘটে, সেখানে কিন্তু পুলিশ ছুটে চলে যায় আগে এবং সেখানে চেকিং করে। যদি হেলমেট না থাকে, যদি সিট বেল্ট না থাকে, যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে, সেখানে কিন্তু পুলিশ ছুটে যায় ধরতে। সেরকমই চিত্র দেখলেন, একজন বললো মদ খেয়ে নাকি গাড়ি চালাচ্ছিল, নেশা করে গাড়ি চালাচ্ছিল, যার জন্যে কিন্তু তাকে একেবারে আরামবাগ থানার গাড়ি করে সে তুলে নিয়ে যাওয়া হলো। এবং বাইকটি এখানে রাখা রয়েছে, দেখতে পাচ্ছেন এই বাইক, এই বাইক রাখা রয়েছে। কিন্তু যেখানে পুলিশ বা ট্রাফিকরা এত তৎপর, সেখানে এত তৎপর যেখানে সেখানে তাহলে এত দুর্ঘটনা ঘটছে কী করে? আজকেই একটা ঘটে গেছে দুর্ঘটনা মর্মান্তিকভাবে, যেখানেতে একটি লরিতে একটি ছেলেকে চাপা দিয়ে গেছে। যদিও ছেলেটি আরামবাগ মেডিকেল কলেজে হসপিটালিত, কিন্তু সম্পূর্ণ সেখানে সাধারণ মানুষ কিন্তু অভিযোগ করেছে যে ট্রাফিক যেখানে মোবাইল দেখছে সেখানে দুর্ঘটনা ঘটবে। ট্রাফিকরা সবসময় কিন্তু ডিউটি করে, কিন্তু ডিউটি ডিউটি করে না, মোবাইলে ব্যস্ত থাকে, এমনটাই কিন্তু দেখা গেছে। আর এখানেও কিন্তু সেরকমই চলছে। এটুকুন চেকিং করার বেলায় ওস্তাদ আছে এইদিকে, কিন্তু যেখানে ডিউটি করতে হয় সেখানে কিন্তু ডিউটি আদৌ নেই। সেই চিত্র কিন্তু তুলে ধরছি, দেখতে পাচ্ছেন এখন দাঁড়িয়ে গেছে, স্টিলভাবে দাঁড়িয়ে গেছে, এক কাছে দাঁড়িয়ে গেছে, দেখতে পাচ্ছেন সরাসরি আরামবাগ টাইমস থেকে দেখাচ্ছি আমরা সরাসরি।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.